সারা Bangladesh একই কথা, কাদিয়ানি কি কাফের, কাদিয়ানি কাফের, বরকুত্তা কাফের, এই আবু সাঈদ কাফের। এগুলির থেকে মুসলমান বাঁচতে হবে। এবং আগামী দিনে 15 তারিখে এই সৈয়দ উদ্যানে 15 নভেম্বর এই সমাবেশকে কামিয়াব করতে হবে। সরকার বাহাদুর সেদিন যদি আমাদের লোক এক হয়ে ঘোষণা দিয়ে দেয়, সে বেঁচে গেল জাহান্নামের থেকে, আর না দিলে সে জাহান্নামের দিকে আগাতে থাকলো। কিন্তু সে যদি ঘোষণা দিয়ে দেয়, ওই যে ইউনুস এদিকে নতুন কাফের কাদিয়ানি তখন থেকে হবে, আগে থেকে কাদিয়ানি কাফের। সরকার ঘোষণা দিল কাফের, ঘোষণা না দিল কাফের। সারা বিশ্বের মুসলিম জগৎ কাফের ঘোষণা দিয়ে দিছে, আমরা বাকি আছি। আমাদের ভাগ্য, আমাদের নসিব খারাপ। নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, মুসলমানের দুশ্মন, ফেরেশতাদের দুশ্মন, ওদের সাথে আত্মীয় দাঁড়াই।